আসসালামু আলাইকুম গাইস, তো আজকে গম ভাজবো। তো এখানে লবণ দিয়ে মিক্স করা হচ্ছে, সাথে একটু অল্প পরিমাণ পানিও দিতে হবে। এখানে গ্যাস ওপেন করা হলো। তো এখানে মিক্স করা শেষ, এখন ভাজবো। এখানে নাড়তে হবে ঘন ঘন, না হলে পুড়ে যাবে। আর চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে লোতে। অফ হয়ে গেছিল, এখন আবার চালু করলাম। এখানে নাড়তে হবে, অনবরত নাড়তেই হবে। অল্প অল্প দিলাম আর কিছুটা রেখে দিয়েছি, আলাদা আলাদাভাবে ভাজবো। আগে আমি কখনোই গম ভাজি নাই, তো আজকে ফার্স্ট টাইম। আমার আম্মুকে দেখতাম যে গম ভাজতে, তো আজকে ফার্স্ট টাইম ভাজছি, জানি না কেমন হবে। দেখুন গাইস কি সুন্দর করে ফুটছে, এগুলো আবার ফুটে ঠাস ঠাস করে। এই যে দেখুন বোঝা যাইতেছে যে ফুটতেছে। তো তখন একটু নাড়তে হবে ঘন ঘন, তাহলে চারিপাশে সবগুলো এক একরকম ভাবে ভাজা হবে। কি সুন্দর করে ফুটছে, শব্দ হয়তো বা আপনারা বুঝতেই পারতেছেন।
ভিডিও করে আমি আমি।
তো গাইস অবশেষে এই গম ভাজা শেষ হলো, এখন নামাবো একটি ঝুড়িতে। তো এখন ঢেলে দেওয়া হচ্ছে চালনে, তারপরে এখানে আবার একটু নেড়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে ঠান্ডা হবে। তো এখন আবার ভাজা হবে, যতটুকু রেখে দিলাম ভাজার জন্য অতটুকু আবার ভাজবো এখন।
বেশি লবণ দিলে কিন্তু আবার আপনার কুটা কুটা লাগবে, তাই পরিমাণ মতো আর কি স্বাদ মতো লবণ দিতে হবে। এটা চাইলে আপনারা তেল দিয়েও ভাজতে পারেন, যে যেভাবে খায়, কিন্তু আমরা তেল দিয়ে ভাজবো না, এমনি ভাজবো তেল ছাড়া। তেলটা স্বাস্থ্যের জন্য খারাপ, তাই তেল দিব না। তো গাইস এইখানে দেখুন একটা জিনিস, এটা হচ্ছে আপনারা হয়তোবা চিনে চিনেন, এটা হচ্ছে তেঁতুলের বিচি। তো এই তেঁতুলের বিচিটা ভাজা হয়েছে, যেমন ভাবে আপনারা অন্য বুট ভাজেন ওইভাবে ভাজা হয়েছে। তো এটা এখন ভাজা বিচিটা ছুলবো। তো এটা এখন ছুলবো, ছুলে দেখায় আপনাদের। এটা আমরা ছোটকালে আগে অনেক খাইছি, আমাদের নিজের তেঁতুল গাছ থেকে অনেক অনেক তেঁতুল বিচি আর কি টুকাইয়া তারপর ওইটা ভাজা খাইতাম। তো এটা এখন খাবো, অনেক টেস্ট। আপনারা বাসায় এটা ট্রাই করবেন, তারপর আমারে জানায়েন যে কেমন লাগছে। এগুলো আমরা ছোটকালে অনেক খাইতাম, আর অনেক ছিল, তাই এগুলা ছুলে এটা আবার বাটিতে পানি দিয়ে ভিজিয়ে রাখতাম। তারপরে ভিজানোটা যখন নরম হইতো ওগুলো আবার আমরা খাইতাম। দুইভাবে খাওয়া যায়, মজা। আসলে এটা খেতে একটু শক্ত শক্ত হলেও ফ্লেভারটা বা এটার একটা টেস্ট অন্যরকম। আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে, তাহলে বুঝতে পারবেন। আমার কাছে অনেক ভালো লাগে। এটা যখন পানিতে ভিজিয়ে রাখি, তা তারপর দু এক ঘন্টা ভিজানো শেষে এটা নরম হয়, আর তখন অনেক মজা লাগে। তো এখানে আবার গম ভাজা হচ্ছে, আর আমি সিম বিচি খাচ্ছি, খুব ভালো লাগছে। তো এই গম আমাদের বাসায় আগে আমার দাদু যখন ছিল, এখন তো মারা গেছে, তো আল্লাহ ওনারে বেহেশত নসিব করুক। আর উনি তখন এই গম এনে দেখতাম যে এটার আটা তৈরি করতো ভাঙ্গায়া। তো এখন তো ব্লেন্ডারে করা যায়, কিন্তু আগে মেশিনের মাধ্যমে বাজারে নিয়ে তারপর এটা আটা তৈরি করতো। আর এটা রুটি অনেক অনেক মজা। জানি না আপনারা খেয়েছেন কিনা, কিন্তু আমরা ছোটকালে অনেক অনেক খেয়েছি, কিন্তু এখন আর আগের মতো খেতে পারি না, কারণ এখন আর নিজেও করতে পারি না, এগুলা করি না, তাই খাই না। বাজার থেকে কিনে এনেই তারপর খাই, নিজের হাতেরটা অন্যরকম স্বাদ। তো অবশেষে এটা ভাজা শেষ, ভাজা হয়ে গেছে। তো এখন খেয়ে তারপর আপনাদের দেখাবো। এটা আসলে গরম, যখন এটা ঠান্ডা হবে।
মজা, টেস্ট ভালো, গম গম একটা গ্রান আছে, ফ্লেভার। আপনারা খাবেন বাসায় টেস্ট করে, খেয়ে দেখবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।